হ্যালো গাইস, একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা কি এইভাবে এইভাবে ফটো বানাতে চান? তাহলে পুরো ভিডিওটা দেখে যান। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
আপনি প্রথম গুগল ব্রাউজার অন করে গুগল ব্রাউজার অন করে গুগল সার্চ বাটন টিভিতে সার্চ বাটন লিখবেন পিকো ফ্রেম। সার্চ করা ফার্স্টে একটা ওয়েবসাইট আবো, সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করে হলে নিজের ফটো চুজ করবেন, মানে গ্যালারিতে যাবো, গ্যালারি থেকে নিজের ফটো একটা চুজ করবেন। চুজ করে দিলাম, মানে লোডিং হইতেছে, হয়ে গেল। মানে নিজের সুন্দর বুঝে একটা মানে ফ্রেম সিস্টেম করবেন। তখন নেটওয়ার্ক স্লো তো।